বন্ধুরা, আপনার সামনের রাস্তায় পড়ে থাকা ছোট্ট একটি কয়েন বদলে দিতে পারে আপনার ভাগ্য। যদি বিশ্বাস না হয় তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, জয় মা লক্ষ্মী, জয় শ্রী হরি বিষ্ণু। বন্ধুরা, আপনাদের জীবনে কি অর্থনৈতিক সমস্যা লেগেই আছে? টাকা আসছে কিন্তু কোথায় যেন হারিয়ে যাচ্ছে, অথবা বহু পরিশ্রম করেও আশানুরূপ সঞ্চয় হচ্ছে না। তাহলে এই টোটকাটি একবার হলেও মনের বিশ্বাস নিয়ে করুন, দেখবেন ভাগ্য কিভাবে বদলে যায়। আজ আমি এক রহস্যময় কিন্তু অত্যন্ত প্রভাবশালী টোটকা নিয়ে এসেছি, যা বহু মানুষকে অর্থ সংকট থেকে মুক্তি দিয়েছে। রাস্তায় কুড়িয়ে পাওয়া একটি ছোট্ট কয়েন আপনার জীবনে এনে দিতে পারে অগাধ ধন সম্পদ, কিন্তু সেটিকে সঠিক নিয়মে গ্রহণ ও সংরক্ষণ করতে হবে। যদি সঠিক উপায়ে এই কয়েনকে ব্যবহার করেন তাহলে অর্থের পথ সুগম হবে এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে আসবে সমৃদ্ধি। তাহলে আর দেরি কেন, চলুন জেনে নেওয়া যাক এই অলৌকিক টোটকার রহস্য। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা কয়েন কুড়িয়ে পাওয়া থেকে টোটকা করা পর্যন্ত স্টেপ বাই স্টেপ বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক রাস্তায় টাকা কুড়িয়ে পেলে কি করবেন। অনেক সময় আমাদের চলার পথে এক বা দুই টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন বা কখনো দশ টাকার নোট পড়ে থাকতে দেখা যায়। বেশিরভাগ মানুষ এটাকে অবহেলা করে চলে যান, কেউ কেউ আবার ভয় পান এটি কোনো তান্ত্রিক ক্রিয়া নাকি। কিন্তু জানেন কি, এটি হতে পারে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ। যদি আপনার সামনে এভাবে কোনো টাকা পড়ে থাকতে দেখেন তাহলে সেটি অসম্মান করবেন না, বরং এই নিয়মগুলি অনুসরণ করুন। প্রথমে সসম্মানে টাকা তুলে নিন এবং মাথায় ঠেকিয়ে বলুন, জয় মা লক্ষ্মী। এরপর টাকা পকেটে রাখার আগে অন্তর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং মনে মনে বলুন, এই টাকা আমার ভাগ্য পরিবর্তন করবে, আমার ধন সম্পদ বৃদ্ধি হবে। এরপর এই কুড়িয়ে পাওয়া কয়েন বা নোট বাড়িতে নিয়ে এসে যত্ন সহকারে গুছিয়ে রাখুন। এখন জেনে নিন এই পাওয়া টাকা কিভাবে শুদ্ধ করবেন। বন্ধুরা, রাস্তায় টাকা পাওয়ার পর যদি সেটিকে সঠিক উপায়ে শুদ্ধ না করা হয় তাহলে সেটির শক্তি কমে যেতে পারে। তাই এটি পরিশুদ্ধ করার জন্য আপনাকে বৃহস্পতিবার বা মঙ্গলবার দিন এই কাজটি করতে হবে। একটি পাত্রে গঙ্গাজল বা কাঁচা দুধ নিন এবং সেই গঙ্গাজলে কয়েনটি ধুয়ে নিন।
টাকা ধোয়ার সময় মনে মনে বলুন, এই টাকা মা লক্ষ্মীর আশীর্বাদ, এটি আমার জীবন পরিবর্তন করবে। তারপর একটি পরিষ্কার কাপড়ে সেই টাকা মুছে ঠাকুরের আসনে রাখুন। এবার আসল কাজ শুরু হবে। এই কয়েনটিকে সাধারণ কয়েনের মতো না দেখে এটিকে ভাগ্য পরিবর্তনের যন্ত্র হিসেবে ব্যবহার করুন। এর জন্য যে কোনো বৃহস্পতিবার স্নান সেরে বিশুদ্ধ পোশাক পরুন এবং বাড়ির মন্দিরে মা লক্ষ্মীর সামনে একটি আসনে বসুন এবং কয়েনটি বাঁ হাতে নিয়ে ডান হাত দিয়ে সেটি চেপে ধরুন। এবার চোখ বন্ধ করে মা লক্ষ্মীর শ্রীমন্ত্র একশো আট বার জপ করুন অথবা অন্তত দশ মিনিট জপ করুন। মন্ত্রটি হল ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। যখন এই মন্ত্রটি জপ করবেন তখন কল্পনা করুন যে মা লক্ষ্মী আপনার হাতে এই কয়েনের মাধ্যমে অগাধ ধন সম্পদের আশীর্বাদ দিচ্ছেন। এরপর কয়েনটি মা লক্ষ্মীর চরণে ঠেকান এবং সেটিকে লাল রঙের কাগজে মুড়িয়ে রাখুন। এরপর কয়েনটিকে মা লক্ষ্মীর আশীর্বাদে পরিণত করার পর এটি কোথায় রাখবেন সেটাও খুব গুরুত্বপূর্ণ। কয়েনটিকে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির পিছনে রেখে দিতে পারেন অথবা টাকা রাখার আলমারিতে বা ধন সম্পদের স্থানে রাখতে পারেন। এই টাকা ভুলেও খরচ করবেন না বা অন্য কাউকে দেবেন না। প্রথম পাওয়া কয়েনটি সারা জীবন সংরক্ষণ করুন। যদি নতুন করে আবার কয়েন কুড়িয়ে পান, তবে যে কয়েনগুলো অতিরিক্ত পেয়েছেন সেগুলো মন্দিরে দান করুন। কুড়িয়ে পাওয়া কয়েন দান করার জন্য বছরের সবচেয়ে শুভ দিন হল অক্ষয় তৃতীয়া। এই দিনে কুড়িয়ে পাওয়া কয়েন দান করলে এটি আপনার ধনভাগ্যকে রক্ষা করবে এবং আপনাকে জীবনে সাফল্য এনে দেবে। বন্ধুরা, রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকার এই অলৌকিক টোটকাটি যদি সঠিকভাবে অনুসরণ করতে পারেন, তাহলে আপনি একটি দুটি নয় অনেক উপকার পাবেন। এটি কোনো সাধারণ টোটকা নয়, বরং এটি এক শক্তিশালী আধ্যাত্মিক উপায় যা টাকা পয়সার অভাব দূর করবে, আয় বৃদ্ধি করবে এবং সঞ্চয় বাড়াবে। অপ্রত্যাশিতভাবে ধন_সম্পদ_লাভ হবে। যে কাজই করবেন তাতেই সফলতা পাবেন। ঋণগ্রস্ত থাকলে দ্রুত মুক্তি পাবেন এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তবে বন্ধুরা, কখনো এই টোটকা নিয়ে সন্দেহ করবেন না, এতে এর শক্তি কমে যাবে। মা লক্ষ্মীর কাছে সবসময় ইতিবাচক কথা বলুন, যেমন আমি কৃপাপ্রাপ্ত, আমি ধনী হচ্ছি, আমাকে টাকা দাও দাও। এই ধরনের ভাষা ব্যবহার করবেন না, বরং বলবেন, তোমার কৃপায় আমার ধন সম্পদ বৃদ্ধি পাচ্ছে।
তো বন্ধুরা, আপনার ভাগ্যের চাবিকাঠি হয়তো আপনার সামনে পড়ে আছে, কিন্তু আপনি তা অবহেলা করছেন। এই সহজ কিন্তু শক্তিশালী টোটকাটি আপনার জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। তাই রাস্তায় টাকা কুড়িয়ে পেলে এই টোটকাটি অবশ্যই চেষ্টা করবেন। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারেন। আপনারা কখনো রাস্তায় টাকা কুড়িয়ে পেয়েছেন, কি করেছেন সেটি আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। আপনাদের কমেন্ট পড়তে আমাদের ভালো লাগে। জয় মা লক্ষ্মী, জয় শ্রী বিষ্ণু, জয় সনাতন ধর্ম। শুভ হোক আপনার জীবন।